মানুষের জন্ম হওয়ার পরে জিরো থেকে শুরু করে বালেগ না হওয়া পর্যন্ত শিশু বাচ্চারা, মেয়ে এবং কন্যা যারা হবে, এই শিশু বাচ্চাগুলো যেগুলো আছে, এগুলো বাচ্চাগুলো যত নেক আমল করবে, নামাজ আদায় করবে, রোজা রাখবে, রোজা রাখে না? 6 বছরের বাচ্চা রোজা রাখে কি রাখে না? 4-5 বছরের বাচ্চা রোজা রাখে কি রাখে না? 3 বছরের বাচ্চা মসজিদে আসে কি আসে না? আসে না? কি সুন্দর কথা আল্লাহ পাক এখানে বলতেছেন। এই বাচ্চাগুলোর যখন আকল পায় না, অর্থাৎ অন্য হাদিসের মধ্যে আছে 10 বছর হওয়ার আগেই কোন সন্তান যখন নেক আমল করবে, ভালো ভালো কাজগুলো করবে, এই ভালো ভালো কাজগুলো পিতা মাতার আমলে লেখা হবে। সুবহানাল্লাহ, আস্তে কোন সুবহানাল্লাহ হবে আলহামদুলিল্লাহ। আবার বলি, যখন কোন ছোট্ট বাচ্চা শিশুরা 10 বছর বয়স হওয়ার আগে, আপনার বালেগ হওয়ার আগে, বালেগা হওয়ার আগে যতগুলো নেক আমল করবে, লেখাপড়া করবে, আরবি লেখাপড়া করবে, শিখবে, মসজিদে আসবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সালাম দিবে, যত নেক আমল করবে, এগুলো পিতামাতার আমল নামে লেখা হয়। আর যত গুনাহের কাজ করবে, ফাজলামি করবে, বাচ্চাগুলা এই আমলটা বাচ্চার আমলও লেখা হয় না, বাবার আমলও লেখা হয় না, মায়ের আমলও লেখা হয় না। সুবহানাল্লাহ। 10 বছর যখন বয়স পড়ে যাবে, যখন আকল বালাগা সাধ্য পর্যন্ত পৌঁছে যাবে, যখন জ্ঞান পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ 10 বছর যখন হয়ে যাবে, তখন তার আমল নামা চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই আমল নামাটা তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত হবে। জীবনের শুরু থেকে 10 বছর পর্যন্ত যেমন আমল ছিল সেটার উপর হবে। সুবহানাল্লাহ বললেন না? একটা ব্যাখ্যা দেই, একটা উদাহরণ দিয়ে তারপরে ব্যাখ্যা দেব। ব্রয়লার মুরগির চাষ আপনারা সবাই তো করেন নাই, আমি করেছিলাম এক সময়। ব্রয়লার মুরগির বাচ্চা যখন নিয়ে আসবেন, একদিন থেকে শুরু করে 8 দিন পর্যন্ত তার যদি রেজাল্ট ভালো হয়, হপারের মধ্যে তাপ ভালোভাবে দিতে পারেন, তাকে যদি খাদ্য পানি নিয়মিত দিতে পারেন, সিবির যদি নিয়মিত তাকে খাওয়াইতে পারেন, তাহলে তার নাভি পচা হবে না। যদি নিয়মিত তাকে ট্রিটমেন্ট নিতে পারেন, 1 থেকে শুরু করে 8 দিন পর্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা তার বৃদ্ধি হবে। 8 দিনের মধ্যে যদি তার রেজাল্টটা ভালো হয়, 34-35 দিন পর্যন্ত তার রেজাল্ট ভালো হবে।
সুবহানাল্লাহ বললেন না? আর যদি শুরুতে স্টার্ট লাইফে যদি প্রথম 8 দিনে যদি আপনি তাপ দিতে না পারেন, রেজাল্ট যদি আপনি ঠিক মতো করতে না পারেন, তাহলে এর নাভি পচা হবে, অসুস্থ হবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে, মারা যাবে, রেজাল্ট ভালো হবে না, আর খালি ডিলারের দোষ হবে, খারাপ বাচ্চা দিচ্ছে। বুঝাতে পারলাম? শুরু থেকে শুরু করে আপনার 10 বছর পর্যন্ত এই ছেলেটা যদি আরবি শিখে, সালাম কালাম যদি শিখে, আদব কায়দা যদি শিখে, তাহলে এর চরিত্রের প্রভাব বাকি জিন্দেগিতে তারপরে। সুবহানাল্লাহ। 8 বছরের বাচ্চা এখনো বাড়ির পাশেই, মানে বাচ্চা চালাক আছে, কিন্তু সম্পর্ক চিনে না। দোকানত আসে, ওই সুতা দে তো। দোকানে আসিয়া বলতে দোকানদার, ওই সুতা দে তো। ওই জানে না এটা বড় বাপ হয় না চাচা হয়, মামা হয় না খালু হয়, কথা কয় না। পিতা মাতা শিখায় নাই, যার কারণে এই অবস্থা হয়েছে। আদর্শের অভাব। ছোট্ট বাচ্চাকে যদি আপনি কোরআন শিক্ষা দিবেন, যখন আপনি তাকে ইসলাম শিক্ষা দিবেন, ছোট্ট বাচ্চাটাকে, এই ইসলাম শিক্ষাটাই, তার কোরআন শিক্ষাটাই, আদব শিষ্টাচার শিক্ষাটাই তার বাকি জিন্দেগির উপরে একটা প্রভাব পড়বে। সুবহানাল্লাহ।